আজকের ভিডিওতে আপনারা দেখাবো আপনারা জেলাভিত্তিক কাস্ট সার্টিফিকেটের লিস্ট কীভাবে দেখবেন, অর্থাৎ আপনার জেলায় নতুনভাবে কতজনের নাম কাস্ট সার্টিফিকেটে উঠলো এসসি, এসটি এবং ওবিসিতে। তো যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বা স্থানীয় বিডিও অফিসে কাস্ট সার্টিফিকেটের জন্য ফর্ম ফিল আপ করে জমা দিয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। জেলা ভিত্তিক কাস্ট সার্টিফিকেটের লিস্ট দেখার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন caste certificate dot W B dot gov dot in. তো caste certificate W B dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু কাস্ট সার্টিফিকেট যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে চলে এসেছে রিলেটেড লিঙ্ক। তো এখানে H T T P dot W W W dot Anagrasar Kalyan dot gov dot in যে লিঙ্কটা আছে, এই যে নিচে যে লিঙ্কটা আনঅগ্রসর কল্যাণ ডট জিওভি ডট ইন, তো এই লিঙ্কে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখুন ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট। তো এখান থেকে আমরা কী করবো, এখান থেকে দেখুন প্রথমে হোম, তারপরে মিশন, তারপরে অ্যাক্ট অ্যান্ড রুলস, স্ট্যাটিস্টিক, তারপরে form, R T I, office log in, district corner এবং কন্ট্যাক্ট। তো এখান থেকে আমরা কী করবো, এখান থেকে ডিস্ট্রিক্ট কর্নারে ক্লিক করবো। ডিস্ট্রিক্ট কর্নারে ক্লিক করার পর কিন্তু আরেকটি নতুন পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট কর্নার, এখানে কী লেখা আছে কাস্ট সার্টিফিকেট রিপোর্ট। তো এই যে কাস্ট সার্টিফিকেট রিপোর্ট, এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে কিন্তু আরও একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখুন সিলেক্ট মান্থ অ্যান্ড ইয়ার। তো প্রথমে আমরা এখান থেকে কী করবেন, এখান থেকে আপনার মান্থ অর্থাৎ মাস সিলেক্ট করবেন, অর্থাৎ কোন মাসের রিপোর্ট আপনারা দেখতে চান। তো এখান থেকে ধরুন আপনি জুন সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ইয়ার অর্থাৎ বছর। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো বছর দেখতে পারেন, অর্থাৎ দু হাজার দশ থেকে শুরু করে আপ টু দু হাজার একুশ পর্যন্ত টোটাল লিস্ট কিন্তু দেখতে পারবেন আপনি। তো আমি এখান থেকে দু হাজার কুড়ি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখে দেখতে পাচ্ছেন এখানে monthly report in issue of caste certificate to S C, S T, O B C দু হাজার কুড়ি জুন। যেহেতু আমরা দু হাজার কুড়ি সিলেক্ট করেছি, আপনি চাইলে দু হাজার একুশ সিলেক্ট করে দেখতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, শিলিগুড়ি, সাউথ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, অর্থাৎ পুরো লিস্ট, জেলার লিস্ট কিন্তু চলে এসেছে। এখান থেকেই কিন্তু আপনি দেখতে পারবেন যে জেলা ভিত্তিক কতজনের নাম অ্যাকসেপ্টেড হয়েছে, কতজনের নাম রিজেক্টেড হয়েছে, কতজনের সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে এবং কতজনের অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে। তো প্রথমে এখানে দেখুন অ্যাপ্লিকেশন রিসিভ। তো এই যে এখানে এসসি, এসটি এবং ওবিসি এ এবং ওবিসি বি, ঠিক আছে। তো এটা কিন্তু প্রথম যে চারটা সেটা কিন্তু অ্যাপ্লিকেশন রিসিভ, অর্থাৎ এতগুলো অ্যাপ্লিকেশন কিন্তু রিসিভ হয়ে গেছে। তো তারপরে এখানে দেখুন কাস্ট সার্টিফিকেট ইস্যু। তো এগুলো কিন্তু সবেমাত্র ইস্যু হয়েছে, অর্থাৎ এরা কিন্তু কাস্ট সার্টিফিকেট পেয়ে গেছে বা তাদের নামে কিন্তু কার্ডটা ইস্যু হয়ে গেছে। প্রথম আছে এসসি, তারপরে এসটি, তারপরে ওবিসি এ, ওবিসি বি, তারপর চলে এসেছে অ্যাপ্লিকেশন রিজেক্টেড, অর্থাৎ এতজনের নাম কিন্তু সেই অ্যাপ্লিকেশন থেকে রিজেক্টেড হয়ে গেছে। অর্থাৎ প্রথমে চলে এসেছে ওবিসি এ, ওবিসি বি, তারপরে এসসি এসটি। তো এখানে প্রথমে চলে আসলো অ্যাপ্লিকেশন রিসিভ, অর্থাৎ কাদের কাদের অ্যাপ্লিকেশন রিসিভ করা হয়েছে। দ্বিতীয় নাম্বার আছে অ্যাপ্লিকেশন ইস্যু বা সার্টিফিকেট ইস্যু, অর্থাৎ কতজনের নামে কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। তার পরবর্তী অপশন আছে অ্যাপ্লিকেশন রিজেক্টেড, অর্থাৎ কতজনের অ্যাপ্লিকেশন বাতিল করা হয়েছে। তারপর তারপরে চলে এসেছে অ্যাপ্লিকেশন পেন্ডিং, অর্থাৎ কতজনের অ্যাপ্লিকেশন এখনও পর্যন্ত পেন্ডিং আছে সেটা কিন্তু টোটাল ডিটেলসটা আপনি দেখতে পারবেন। এবার হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি পঞ্চায়েত লিস্ট দেখবো বা এখান থেকে শুধুমাত্র জেলার লিস্ট দেখাচ্ছে, আমি বেনিফিশিয়ারি নেম পাচ্ছি না। তো দেখুন, লিস্ট কিন্তু পুরোটাই সরকারের উপরে, আমাদের হাতে নেই। তবুও আমরা চেষ্টা করছি যে বেনিফিশিয়ারি লিস্ট একদম পঞ্চায়েত ধরে ধরে আনার জন্য, আর এই নিয়ে কাজ আমরা করছি। তো আশা করছি খুব শিগগিরই পেয়ে যাব, তখন কিন্তু আপনাদের পুরো লিস্টটা প্রোভাইড করব। অর্থাৎ পঞ্চায়েত ভিত্তিক কাস্ট সার্টিফিকেট যে বেনিফিশিয়ারি লিস্ট, অর্থাৎ কাদের কাদের নাম উঠলো, এটা শুধুমাত্র জেলা ভিত্তিক কতজনের নাম এসসি এসটি বা ওবিসিতে উঠলো তাদের লিস্ট। আর আমরা চেষ্টা করছি যে পঞ্চায়েত ভিত্তিক কাদের কাদের নাম উঠলো বেনিফিশিয়ারি নেম সেই লিস্ট আনার জন্য। তো খুব শিগগিরই কিন্তু আমরা সেই লিস্ট আপনাদের সঙ্গে সামনে আনবো। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।